আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা মূলত নোবেল পুরস্কার 2025 নিয়ে আলোচনা করব। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন এবং ভিডিও শেষে আপনাদের জন্য একটি প্রশ্ন করা হবে বা কুইজ থাকবে, দেখা যাক কে কে কুইজটির উত্তর দিতে পারেন। তো চলুন আমরা আলোচনা শুরু করি। তো নোবেল পুরস্কার এই নামটা বা এই নোবেলটা মূলত একজন সুইডিশ বিজ্ঞানী আলফ্রেড নোবেলের নামে করা হয়, Alfred nobel. তো এই Alfred nobel উনি ছিলেন একজন সুইডিশ বিজ্ঞানী। Alfred nobel মূলত ডিনামাইট আবিষ্কার করেন। কি আবিষ্কার করেন? তিনি মূলত ডিনামাইট আবিষ্কার করেন এবং এই ডিনামাইট আবিষ্কার করার জন্য কিন্তু তিনি এই নোবেল পুরস্কারটি লাভ করেন। তো এবার আমরা জানব নোবেল পুরস্কার মূলত কয়টি বিষয়ের উপর প্রদান করা হয়। তো নোবেল পুরস্কার মূলত 6টি বিষয়ের উপর প্রদান করা হয়। এক হলো চিকিৎসা, তারপর পদার্থ, রসায়ন, সাহিত্য, শান্তি এবং অর্থনীতির উপর। তো প্রথমে মূলত 5টি বিষয়ের উপর এই নোবেল পুরস্কারটা প্রদান করা হতো: চিকিৎসা, পদার্থ, রসায়ন, সাহিত্য এবং শান্তিতে। কিন্তু পরবর্তীতে এই nobel কমিটি তারা 1968 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রদান করার চিন্তাভাবনা করেন এবং তার এক বছর পর অর্থাৎ 1969 সাল থেকে এই অর্থনীতিতেও নোবেল পুরস্কার প্রদান করা হয়। তো এবার আমরা জেনে নেব যে 2025-এ এই বিভিন্ন শাখায় কোন কোন দেশের কোন কোন বিজ্ঞানী বা বিশিষ্ট ব্যক্তিত্ব তারা নোবেল পুরস্কার পেয়েছেন। তো চিকিৎসা বিজ্ঞানে মেরি ব্রাঙ্কো ইউএসএ তার দেশ, তারপর Fred Ramsdell USA, Shimon Sakaguchi Japan. তো এই তিনজন ব্যক্তি চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন। পদার্থবিজ্ঞানে পেয়েছেন John Clarke USA, Michael Devoret তার দেশও ইউএসএ, জন এম মার্টিনিস তিনিও ইউএসএর অধিবাসী। তারপর আমরা দেখব রসায়ন বিজ্ঞানে। তো রসায়ন বিজ্ঞানে পেয়েছেন সুসুমু কিতাগাওয়া, তিনি হচ্ছেন জাপানের অধিবাসী।
তারপর রিচার্ড রবসন, যিনি যুক্তরাজ্যের নাগরিক। তারপর পেয়েছেন ওমর ইয়াগি, জর্ডান। এরপর আসি সাহিত্য বিষয়ে। সাহিত্যে পেয়েছেন মাত্র একজন, তার নাম লাসলো ক্রাসনাহরকাই, হাঙ্গেরি। শান্তিতে পেয়েছেন মারিয়া কোরিনা মাচাদো, যিনি ভেনিজুয়েলার অধিবাসী। আর অর্থনীতিতে পেয়েছেন Joel Mokyr, USA, Philippe Aghion, France, Peter Howitt, Canada. তো আমরা এখানে লক্ষ্য করতে পারছি যে চিকিৎসা বিজ্ঞানে মোট পেয়েছেন তিনজন, পদার্থবিজ্ঞানেও nobel পেয়েছেন এবার মোট তিনজন, রসায়ন বিজ্ঞানেও এবার নোবেল পুরস্কার পেয়েছেন মোট তিনজন, অর্থনীতিতেও নোবেল পুরস্কার পেয়েছেন মোট তিনজন। তবে শুধু সাহিত্যে একজন এবং শান্তিতে একজন ব্যক্তিবর্গ, একজন ব্যক্তিত্ব নোবেল পুরস্কার পেয়েছেন। তো আপনাদের জন্য এবার যে প্রশ্নটি থাকবে সেটা হচ্ছে, Alfred nobel, সুইডিশ বিজ্ঞানী Alfred nobel কত সালে ডিনামাইট আবিষ্কার করেন? কত সালে ডিনামাইট আবিষ্কার করেন? কত সালে? আশা করি সবাই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট বক্সে আমাদেরকে লিখে পাঠাবেন। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।